একের পর এক এত সুন্দর আনারকলি যদি আসে, মানে একের পর এক যদি এত ধামাকা, সেই আগের ফর্মে চলে গেছে AsterLifestyle. So বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। আজকের মোস্তফা এটা চলে আসছে অফিসে, একটু দেখে আসেন না মডারেটর সেকশন ওই ওপরে মনে দেখছে এটা কিনা, জাস্ট একটু চেকিং দিয়ে আসেন। মানে এত সুন্দর সুন্দর আনারকলি আর এত নতুন, সব নতুন কাঠের ব্লকে আপা, নতুন ডিজাইনার দ্বারা করা, আর দেশের সার্বিক পরিস্থিতি সব দিক থেকে বিশেষ বিবেচনা করে যেটা সবসময় আমি করি, এটাতেও আমি লাস্ট ওই অফার আর দিতে চাই না, বাট এটাতেও আমি অফার রাখবো। সব নতুন কালার, নতুন হাতের কাজ, নতুন কাঠ কালারে করা। অনেকেই জানেন যে আজকে আমি আর লাইভে আসবো না, বাট শর্ট লাইভ ওই দিনও কেউ ছিল না, বাট স্টক আউট আগেরগুলা, এজন্য আমি যখন জানলাম আগেরগুলা স্টক আউট, আমি এটা নিয়ে স্টার্ট করলাম আপা। হ্যাঁ, তো আপা আমাদের আনারকলির ফর্মুলা আলাদা, আমরা কিন্তু মার্কেট থেকে কাপড় কিনে আনারকলি বানাচ্ছি না, আমরা তাঁতি থেকে সরাসরি বড় বড় ব্র্যান্ড যেভাবে কাপড় মানে কি করে, যেটা বুনন করে, আমাদের এই মেটেরিয়ালই আলাদা, অ্যাস্টারের আনারকলির কাপড়ই আলাদা, ফ্যাব্রিক্স ডিফারেন্ট টাইপের। আপু কেমন আছো? আপু আছি রে আপু, আলহামদুলিল্লাহ। তো এটার ডিজাইন প্যাটার্নটি একটু, আমার আজকের এই লাইভটা করার কথাই না, আমার একটা কাজ ছিল, আনফরচুনেটলি কাজটা ক্যান্সেল, that's why আমি এটা চলে চলে আসলাম, চলে আসছে না। তো তাড়াতাড়ি দেখেন দেখেন তো এটার কোড নাম্বার, ওরা প্রাইসটা জানে কিনা, এটা লাইভে বলছে কিনা, একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কেমন? আচ্ছা হাই আপু, আচ্ছা এটা অনেক সুন্দর হবে, পছন্দ করবেন আপনারা। একটু আমাকে জাস্ট হাই হ্যালো কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমাদের আনারকলির বারবার আমি একটা কথা বলি আপু, অনেকগুলো কপি ভার্সন বের হয়েছে হচ্ছে, অবশ্যই এটা আমাদেরকে ধরিয়ে দিবেন, এটার এগেনস্টে আমি যা করার করবো, এর আগেও আমি করে গিয়েছি। আমাদের মেটেরিয়াল আলাদা, সবগুলা সোল্ড, ওইগুলা কি আবার আনবেন আপু? না, আমরা কোনোটা রিস্টকে যাচ্ছি না আপাতত আপা, হ্যাঁ কোনোটা রিস্টকে আপাতত যাচ্ছি না, ওরা কি জানে? তো এইটা আমি দেখাই দিব, মানে কালারে আমরা ভ্যারাইটিস রাখলাম, কালারে পুরা কালারই আপা চেঞ্জ করে দিছি, কালার একদম মানে কোনোটার সাথে কোনো, এই পিঙ্ক কালারটা যা সুন্দর। আচ্ছা এগুলা তো আপা আমাদের উনিশশো দু হাজার টাকা দামের আনারকলি আপু গো, ওই দিনের পিঙ্ক কালার আনারকলিটা কি আর দেখাবো? ওটাই আপা, ওই দিনেরটা এখন দেখাবো, দুইটা আনারকলি দেখাবো, বেশি বড় লাইভ করবো না আপা, আমার মানে হেলথ কন্ডিশন খুব বাজে রকম, মানে এটা কেউ বুঝবে না, সমস্যা হলো চেহারা দেখে বোঝা যায় না, রাইট? তো আমি বেশি টাইম নিব না, পকর পকর করবো না, পরে সবাই দেখে নাই। বিসমিল্লাহ বলে স্টার্ট করবো। এটা পরে আরাম পাবেন অনেক বেশি। এটা আরেকটা নতুন ফর্মুলার কাপড়, এই কাপড়টা আবার এখন থেকে রানিং পাবেন, আগের থানগুলো শেষ, এটা আবার নতুন আরেকটা ফর্মুলা, বেক্সি ফর্মুলা, বাট ইনার লাগবে না, এত আরাম, মানে একেবারে টেক্সচারটা আলাদা আপা। তো আমাদের এই আনারকলির কাপড়ই কেউ পাবে না। মজার ব্যাপার হচ্ছে এখানে আমরা মোটা কাপড়ে আনারকলি তৈরি করি না, আপু গতকালকে ফ্রাইডে ছিল, সো আর একটু রাশ, যেহেতু আনারকলির বড় অফার দিচ্ছি আমরা ছয়শো সাতশো টাকা কমে, তো এটার একটা মানে কি বলবো একটা চাপ পড়তেছে পেজের মধ্যে। আপু কাল একটা আনারকলি অর্ডার করেছি, এত সুন্দর, সবগুলো নিতে মন চায়। আচ্ছা ও অল ক্লিয়ার, আচ্ছা thank you so much আপু। আমি মানে এটাও কন্টিনিউ করতে পারতেছি না লাইভ। ওকে, তো চলেন আমরা স্টার্ট করি, আমি টাইম না নেই। হ্যাঁ আপু, মানে জানি না মানে ভালো না মন্দ কিছুই বুঝতেছি না। তো এটার ডিজাইনটা দেখেন আপা, এটার কালার প্যাস্টেল ব্লু কালার বা যেটাই বলেন না কেন পেস্ট কালার, এটার কাপড়টা আরো ভালো পাবেন। নর্মালি আনারকলির কাপড় নিয়ে ওয়েল স্যাটিসফাইড আপনারা, বাট এইটা আরেকটু ভয়েল কটন কাপড়ে হ্যান্ড ব্লকে করা। আপনার কথাগুলো শুনলে আপন লাগে মনে হয় আপন কেউ, অবশ্যই আপু, কেন না আপু। একটা নায়রা নিয়েছি এই পেজ থেকে, সবাই এত পছন্দ করছে, thank you. হাতের কাজ দেখেন আপা, হাতের কাজে পরিবর্তন এনেছি। আমি প্রাইসটা বলে দিই, এটা আপা রিস্টক হবে না, শর্ট কোয়ান্টিটির এটা। এটা আমাদের একুশশো বাইশশো রেঞ্জের একটা আনারকলি। আমাদের হ্যান্ড ব্লক আপা, কালারটা ইম্পোর্ট বেলজিয়াম কালারে করা, আমাদের কাঠের বাজি স্মেল আসবে না, আঠালো কটকরা চটচটা কালার উঠে যাবে না। হ্যান্ড ব্লক নিয়ে যাদের বাজে চিন্তা, আমরা ওই টাইপের কাজ করি না। নিজের কারখানা, ওয়ান হ্যান্ড প্রোডাক্ট, সরাসরি আমার কাছ থেকে আপনার কাছে যাচ্ছে, যার কারণে অনেকে বলে এত কম প্রাইসে আমি কিভাবে দেই, কম প্রাইসে দিয়ে দেই বলে এটাও একটা অপরাধ। এটা আপু মাত্র এক হাজার পাঁচশো আশি টাকা দিলাম, প্রাইসটা পনেরোশো আশি টাকা। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজ থাকবে। এটা খুব আরামদায়ক একটা আনারকলি, এটার বর্ডার লাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা কিন্তু টু পিসা হবে, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, two piece ওড়না আর আনারকলি। আর এটা আপা আমরা আড়ঙের সাইজ যারা পরেন বলে দিবেন, আড়ং থেকে এক সাইজ বড় নিতে হবে। আমাদের ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ নিতে হবে, ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ এটা নিতে হবে আপু। আপু আনারকলি কমিয়ে দিলে ভালো হয়, ফর্টি ফোর না রে আপা, একদম পারফেক্ট, ওয়াশের পরে একদম ঠিক হয়ে যায়, forty seven forty six plus এরকমই থাকে। হ্যাঁ আপু সবগুলো ড্রেস অসম্ভব সুন্দর, your neck piece is so beautiful, thank you. তো চলেন এটা নিয়ে নেন, এটার কালার কম্বিনেশন আর বর্ডার লাইনটা আমি আরেকবার দেখাই দিই। আমাদের হ্যান্ড ব্লক গুলো আপু হাতে আটকাবে না, মনে হবে যে কি জানেন, মনে হবে যে ইয়ে করা, একেবারে কি বলে এটাকে, ডিজিটাল প্রিন্ট করা। মোস্তফা আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেস কোনটা, ওটা ওই রুমে রেখে আসো, আমি চেঞ্জে যাবো, শহীদ রাখো, ওই যে চিপার মধ্যে রেখে আসো। ওকে জোস আনারকলি খুব সুন্দর, নিতে চাই আপু। ফর্টি সিক্স সাইজ আপু, অল সাইজ এখন আছে। আমি এটা নিয়ে ভয় আছে কারণ এটার স্টক খুব কম আসছে, মানে যে পরিমাণ মানে দামি মেটেরিয়াল তো এক্সপেরিমেন্টাল একটা ইয়ে ছিল এটা, বাট এই কালারটা পরে আপনারা দোয়া দিবেন মন থেকে। এটা মানে অসুস্থ শরীর নিয়ে আপা আমার না আসলে মিথ্যা বা চাপাবাজির আশ্রয় নিতে হয় না, আল্লাহর অশেষ রহমত। বাট এইটা পরে খুব আরাম পাবেন, কাপড়ের টেক্সচারটা খুব আরাম আপা, সবাই পরতে পারবেন। আর এটার কালার কম্বিনেশনটাও সুন্দর। আপু আপনার থেকে দুইটা আনারকলি নিয়েছি, দুইটাই খুব সুন্দর আপু, thank you so much. এমন ভালো কাপড় পাওয়া যাবে না, এতই ভালো বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আমি আমার এলাকায় সবাইকে তোমার পেজের নাম বলছে। ওরে আপা thank you so much. আমি একটা নিয়েছি, খুবই সুন্দর। আল্লাহ এত সুন্দর রিভিউ আজকে, thank you so much. তো এটা বর্ডার লাইনটা বেশি সুন্দর, কর করে আঠালো কিছু থাকবে না আপা, আমাদের হ্যান্ড ব্লক চাইলেও এটা কেউ কপি করতে পারবে না। দুই একজন কপি করেছে, তার এগেনস্টে আমি সবার আনারকলি ব্যবসা করার অধিকার আছে, রাইট? কিন্তু কারো ডিজাইন, এটা আপা পাকিস্তানি ইন্সপায়ার্ড ভার্সন না, এটা আমার নিজের করা ডিজাইন। আমার পাঁচ ছয়টা ডিজাইনার রাখা, কাজ করা, এত পরিশ্রম, এগুলো একটা আমি ইনভলভ, কোন সুতায় কাজ হবে, কিভাবে কি করবে, কষ্ট লাগে তখন, বুঝছেন? আপনাদের এই জন্য এথনিকের মালিকেরও অনেক কষ্ট হওয়া উচিত, আমরা তো তাদের ড্রেসগুলো ইয়ে করি, তাই না? ফিটিংস ভালো পাবেন, ওভারলুক যাবে, কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা খুব সুন্দর আপা, এটার ওড়নাটা। আপনার কাপড় কোয়ালিটি এতই ভালো, আমি সবাইকে তোমার পেজ থেকে কিনতে বলছি আপু, thank you আপু। আপনি এত কম প্রাইসে দেন বলেই অন্তর থেকে আপনার জন্য দোয়া আসে। মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি ভালো এবং আপনার প্রেজেন্টেশন অনেক সুন্দর। কত যে আনারকলি নিয়েছি কোনো হিসাব নাই। Thank you. ওয়ালাইকুম আসসালাম। I am from আচ্ছা ইউএসএ, আচ্ছা I am your page, your collection is are really great, thank you so much আপু। আমেরিকাতে আমাদের অনেক কাস্টমার, মানে আলহামদুলিল্লাহ এভরিডে আমাদের যে পরিমাণ রেমিট্যান্স আসে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমাদের রেমিট্যান্স যোদ্ধা হচ্ছে আপনারা। এই যে দেশীয় প্রোডাক্ট, আর আমেরিকাতে কিন্তু আমাদের এই টাইপের প্রোডাক্ট বেশি যায়। তো আগে মানুষ হয়তো বা ভাবতো লাইভে এসে চাপা মারি, আর লাইভে বিশেষ করে দেশের বাইরের কাস্টমার এখন ডিরেক্ট কমেন্ট করে আমাকে এনকারেজ করতেছে, তো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। হাইরে মামামণি আমাকে ভুলে গেছো তুমি, শামিমা মাহমুদ আপু, I am waiting for you, কারণ আমি সিলেটবাসীকে গিফট দেই নাই, আমি জাস্ট আপনাকে খুঁজছিলাম, রাইট? যে আপনি কবে কমেন্ট করবেন, মনে আছে সিলেটের দ্যাট ইয়ে আপনি মালদ্বীপ যাওয়ার সময় ওই সময় আপনি হচ্ছে আপনাকে উইনার করবো বলে সিলেটের উইনার আমি মানে সবজনকে হোল্ড রাখছে, উইনারের অ্যানাউন্সমেন্ট করি নাই। আপু আমি দুইটা নিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর কমফোর্টেবল, thank you আপু। আপু উইনার নিব, আচ্ছা দেখা যাক। সো ওড়নার কম্বিনেশনটা একেবারে ট্র্যাডিশনাল আরব স্টাইলে করা, হ্যাঁ খুবই ভালো, নামাজি ওড়না, ওড়নার কাপড়টা ভালো পাবেন আপা। তোমার আনারকলি অনেক আপু, এটা আরো কমফোর্টেবল, এটা নতুন আরেকটা ফর্মুলার কটন কাপড়ে, এটা একটু পরে রিভিউ দিয়েন, এটা পরে মাস্ট রিভিউ দিতে হবে। হ্যাঁ এটার প্রাইসটা এক হাজার পাঁচশো আশি টাকা যাবে, এটা কমে দিয়ে দিলাম, জাস্ট নিয়ে নেন পনেরোশো আশি টাকা, বাট এটার কোয়ান্টিটি কম, কেউ গাল দিবেন না স্টক আউট হলে, আমি আগেই বলে দিলাম, এই জন্য এটার সাথে আরেকটা ফ্রি দিচ্ছি, সেটা হলো এটা আমি কালকে দিতাম, আজকে দিয়ে দিচ্ছি। একটা পেয়েছি, আরেকটা কনফার্ম হয়েছে, thank you. আমার স্টুডেন্টদের পেজের নাম লিখে দিয়েছি ওদের রাখা খাতায়। ওরে শাকিলা পারভিন আপু, Love you, thank you. আপনার থেকে অনেক ড্রেস নিয়েছি, সবাই খুব হাইরে আছে। হেই আপু, my home district Sylhet. হ্যাঁ সিলেটি আপুর একটু কমেন্ট করেন, সিলেট আর খুলনা একসাথে উইনার নিব। আচ্ছা আপু তোমার আনারকলি সুন্দর। আপু আপনার প্যান্টগুলো কোথায় পাবো? আমি আপনার চারটা আনারকলি নিয়েছি, আমরাই দিব, আপনি একটু অপেক্ষা করেন, প্যান্ট আমাদের ইয়াতে তৈরি হচ্ছে। সব ড্রেসে নিতে ইচ্ছা করে, এত ভালো কাপড়, তবে সব সময় না আপু, এটা তো অবশ্যই। আচ্ছা মুন্সিগঞ্জে বেশি উইনার হয়, গিফট হাতে পেলাম না ওয়ান ইয়ার হয়ে, তাই নাকি? ফিহার ফিহার আম্মু নাকি এটা? আপু আমি অনেক দেখি কিন্তু কখনো কমেন্ট করি না, তোমার আনারকলিগুলো আমার ভালো লাগে কিন্তু এখনো নিতে পারি ইনশাল্লাহ আপু নিবেন। এসব কালার পরলে নিজের থেকে শান্তি লাগে। ও আপু তাই না, খুব শান্তি শান্তি কালার। আচ্ছা এটা আমি দেখাই দিলাম, এটা সুন্দর, নিয়ে নেন, সুন্দর করে একটা স্ক্রিনশট নেন। আপু আনারকলি যে কতটা ফেমাস এটা হানিয়া আমির প্রমাণ করে দিয়ে গেছে, রাইট? তো আনারকলি যে মানে কতটা ট্রেন্ডি, কারিনা কাপুর থেকে শুরু করে সবাই আনারকলি পরে, আনারকলি পরলে সুন্দর লাগে। যারা এখনো ট্রাই করেননি মাস্ট ট্রাই করে দেখবেন। আপু অনেক অসুস্থ ছিলাম গো আপু। আপু চট্টগ্রাম থেকে উইনার নিবে আপু, চট্টগ্রাম থেকে নিলাম না আমরা, চিটাগাংয়ের উইনার আজকে পরে নিয়ে নিছি আপু। আপু পরে ঘুরে আসলাম, খুবই সুন্দর আর আরামদায়ক, আজকে পরে গিয়েছিলাম, thank you আপু। আচ্ছা এটা পরে আসি, দাঁড়ান দেখেন ব্ল্যাক একটা আনারকলি মডারেটরদের রুমে রাখা আছে, ওটা রিস্টক হয়েছে আমাদের উপরে। আচ্ছা আমি তাহলে দিচ্ছি, ভালো কাজটা একটু দেখো তো। ওয়াও, আচ্ছা শহীদ কি করবা বলো, মানে আজকে যে ফাটাফাটি সব সুন্দর আছে। হাওয়াই মিঠাই কোড এইট, এটা হাওয়াই মিঠাই কোড এইট দিয়ে দিব নাকি এটা? ও মাশাআল্লাহ, আচ্ছা এইটা দেখার জন্য সবাই ওয়েট করছিলেন। ওয়ান ইয়ার আগে উইনার হয়েছে। আহারে আপু, আচ্ছা সাদিয়া আফরিন আপু, ইয়াস আপনি উইনার হয়েছিলেন, স্ক্রিনশটটা একটু ট্রান্সফার দেন তো। আচ্ছা আপু কি ফ্রেন্ডের সাথে ট্যুরে ছিল তোমার দুইটা আনারকলি, আচ্ছা পরে খাইতেছে, আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এত কমফোর্টেবল ড্রেস, thank you আপু। আচ্ছা আপু আপনার পেজ থেকে ড্রেস নিয়েছি, কাপড় সবসময় ভালো পেয়েছি, আপনার সব ড্রেসই ভালো লাগে, লাইভ দেখে মন ভালো হয়ে যায়। আমি খুলনা থেকে আপু, খুলনার মানুষ অনেক ভালো। ফেনী থেকে নিয়ে নিবেন কবে আপু? নিব নিব, আমার সবাই অনেক ভালো ভালো আপুরা আছেন। আপু আপনার সব ভিডিওগুলো দেখি ঢাকা থেকে, আপনাকে অনেক ভালো লাগে আমার। আপু অবশ্যই ওপেনিং এ আসবেন, ঢাকার আপুদের প্রায়োরিটি তো আমার হাতের নাগালের মধ্যে, তাই না? চলে আসবেন, আপনারা আমার সেলিব্রিটি, ওকে? আচ্ছা আমার জন্য আপু খুলনার উইনার তো নিব আমরা, এটা কেমন? It's a very traditional one. হাওয়াই মিঠাই কোড এইট দিয়ে দিলাম এটা। আপু আপনার আনারকলি পরার পর আমার বড় বউ নাম আপনার আনারকলির ফ্যান হয়ে গেছে ফ্রম খুলনা আপু। খুলনার আপুর আজকে অনেক কমেন্ট করছেন। আমি কিন্তু খুলনা বিভাগের মেয়ে, রাইট? হ্যাঁ, করবানি যাবানি খাবানি, রাইট? আর আমার হচ্ছে নেইবার ছিল ছোটবেলার, মানে ফুপি বলি, তার কাছে আমি বড়। অ্যান্ড এটা কিছু জিনিস আছে ভোলা যায় না। আমি নাকি তার কোনো একটা বিশেষ মানে ফুপির একটা ইয়ে নষ্ট করে দিয়েছিলাম ছোটবেলায়, তো আমি সবসময় বলতাম যে আমি বড় হই তখন এটা আপনাকে আমি ঠিক করে দিব। আচ্ছা আপু, আপনি যখন সিলেট, আচ্ছা সিলেট ভাষা, আচ্ছা আপা ডাকেন তখন মনে হয় আপন মানুষ। তাই আপু, সিলেটে তো আপাই বলে নাকি কি বলে? আচ্ছা হাওয়াই মিঠাই, আচ্ছা হাওয়াই মিঠাই দিয়ে দিই, এটা খুবই সুন্দর আপা, এটা খুবই খুবই Limelight এর একটা ভাইব আছে এটার মধ্যে, খুব সুন্দর একটা। এত প্রচন্ড আমার শোল্ডার পেন হচ্ছে, আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে আমি আপনাদের বুঝাইতে পারবো না, বাট স্টিল আমি আপনাদের কমেন্টে খুব চাঙ্গা হচ্ছি। আপু আপনাকে হাওয়াই মিঠাইয়ের মতো সুন্দর লাগছে। আচ্ছা কি চাই? আচ্ছা আমি আনারকলি হাতে ভেবেছিলাম ঘুরতে গেলে পরবো, কিন্তু হাতে পাওয়ার পরে লোভ সামলাতে পারি নাই। বাসায় ফারজানা জামান আপু, thank you. আচ্ছা আমরা কিন্তু উইনারের গিফট পাঠানো স্টার্ট। এটা না তো, এই এটা অনেক সুন্দর, এটা দাও না কেন এতদিন? এটা অনেক সুন্দর আপা, it's a very beautiful one, বিশ্বাস করেন এটা বর্ডার লাইন সম্পূর্ণ হাতের কাজ দেওয়া এটা। তো চলেন বিসমিল্লাহ বলে এটা দেখাই দিই, দুইটা আনারকলি দেখাবো, সাথে একটা ব্ল্যাক আনারকলি দেখাবো। ও মাই গড, উফ, মালার জন্য নাকি বুঝলাম না, ঘাড়ের মধ্যে যা হচ্ছে আমার, দেখি পানি খাবো একটু, দেখি মাথাটা কেমন করে উঠলো কেন, আমি লাইভে এরকম চিৎকার দিয়ে তো উঠিনি। এটা দেখাতে পারলে বাঁচি আমি। আপু কুষ্টিয়ার শোরুমটা ক্লোজ করে দিয়েছি, ঢাকাতে এখন, সো ঢাকাতে পাবেন। সবুজ আনারকলি পেলাম, সবুজটা অনেক সুন্দর ছিল আপু। এটা একটু দেখেন, এটা অনেক সুন্দর। আপনাদের আনারকলি জামা ভীষণ পছন্দ আপু, এগুলো অন্য কোথাও পাবেন না। হ্যাঁ এটা আমার ডিজাইনারই আপা, পাঁচ বছর ধরে একই ডিজাইনারের সাথে আছি, সো এটার মানে প্যাটার্ন মাস্টারও চেঞ্জ হয় নাই, যার কারণে সেম প্যাটার্ন ধরে একই প্যাটার্নে আমরা প্রোডাক্ট সেল করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এটাও একই মেটেরিয়ালে করা, হ্যাঁ নতুন স্লটের কাপড়টা, এই কাপড়টা পরে আরো মজা পাবেন, মানে যত আপডেট ভার্সন এটা।
হাতের কাজ করা সম্পূর্ণটা আপা। এটার বর্ডার লাইনটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অরেঞ্জ কালার দিয়ে করা। সো এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, শাকিলা পারভিন আপু এটা গিফট চাইছে, আচ্ছা এটা গিফট দিয়ে দিলাম শাকিলা পারভিন আপুকে। সে কখনো এভাবে বলে না। যান ছবি তুলে নতুন আনারকলি। মোস্তফা কি মন খারাপ? কোয়ান্টিটি নাই এটার, যে কয়টা আছে এই কয়টাই। শাকিলা পারভিন আপুকে এটা গিফট দিয়ে দেন। শাকিলা পারভিন আপু ওপেনিং এ আসতে হবে কিন্তু। আপু আজকে একটা আনারকলি অর্ডার করেছি, ওয়ান ইয়ার অ্যাগো উইনার হয়েছে আপু, কিন্তু এখনো। সাদিয়া আফরিন আপু আপনারটা কাউন্ট করা হয়ে গিয়েছে। আর শাকিলা পারভিন আপুর এই আনারকলিটা এত পছন্দ হয়েছে যান, বাট আমি আরো দুই তিনজনকে দিতাম, বাট এটার কোয়ান্টিটি নাই আপা। হ্যাঁ, so good night dear Bulbuli. So এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর আপু আপনার এবং আনারকলির fan. Thank you so much আপু, thank you. So এটা হচ্ছে অনেক সুন্দর ব্যাক সাইডের ডিজাইনটা। আচ্ছা, I brought many dresses from here and I am always happy with the quality and design. ও আপু thank you so much. যখন compliment me her truly favourite page. ও আপু thank you so much. Please আর একটু প্রশংসা করবেন সবার কাছে, সত্যিটা বলবেন, পচা হলে পচা বলবেন, ভালো হলে মানে ভালো। আপু আকাশের ব্লু কম্বিনেশন আনারকলি আর আপু আসবে, সম্ভব না আমার দ্বারা করা, কেটে দিচ্ছি। এটা পনেরোশো আশি টাকা পড়বে। হ্যাঁ, এটাও পনেরোশো আশি টাকা পড়বে। যার ভালো লাগবে এটা নিয়ে নেন। এক হাজার পাঁচশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকা। যার আমার আপু আমার বাড়ি খুলনাতে। ওরে বাবা মাশাল্লাহ। ওকে, এটা নিয়ে নেন আপু। ঘাড়ের সবই করতেছে। আচ্ছা এটার ওড়নাটা লাইট ওয়েট, আরে ওড়নার কালারটা তো সুন্দর, এত মানে মন শরীর ভালো না, ওড়না দেখে মানে সুস্থ হয়ে যাচ্ছি। ওড়নার কালারটা অনেক বেশি সুন্দর, টোটাল ডিজাইনটা। এটা কিন্তু আমাদের ভয়েল কাপড়, ওড়নাটা খুব পাতলা, যেটা পছন্দ করেন ওই মেটেরিয়ালে করা। এটার ওড়নাটা খুব পছন্দ, এক হাজার পছন্দ করবেন এটা। এক হাজার পাঁচশো আশি টাকা, পনেরোশো আশি টাকা, two piece. Okay, two piece হবে, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেন। আল্লাহ হাফিজ, টাটা বাই বাই। এখনকার মতো টাটা বাই বাই, আমাকে ক্ষমা করবেন, আমি আরো আনারকলি দেখাতাম বাট কন্টিনিউ করতে পারলাম না। এই এই ড্রেসটা খুব বেশি সুন্দর, এটা রিল আমি আপলোড করে দিব, এখন তো ছবি টবিও তুলতে পারতেছি না, কি করব বলেন। আপু পিকক ব্লু আনারকলি আনো আরো, আমার ফেভারিট আছে। ব্ল্যাক কালারের কোনটা আনছে মোস্তফা, জাস্ট ধরে দেখাই দেই। আচ্ছা এটা কিন্তু আপু রিস্টক, হ্যাঁ এটা কারা কারা পান নাই, এটা পঞ্চাশ জনকে আমরা দিতে পারবো, পঞ্চাশটা ব্ল্যাক কালারের আনারকলি যারা চেয়েছিলেন প্রাইসটা জানতে ইনবক্স করেন। আমাদের পাকিস্তানি স্টাইলের রাজস্থান কাটে করা, খুবই সুন্দর এটা, এটা পায়জামা সহ পাবেন। সো এটা রিস্টক, আমি জাস্ট একটু দেখাই দিলাম যে এটা রিস্টক হয়ে গিয়েছে আমাদের, কেমন। আল্লাহ হাফেজ, টাটা বাই বাই। এটা আচ্ছা আপু আপু নীলফামারি, আচ্ছা আচ্ছা, দুই হাজার একুশ সাল থেকে তোমার পেজ থেকে জামা নিয়ে আসছি, তোমার লাইভ সবসময় দেখে কিন্তু মেসেজ করি খুব কম। আচ্ছা আজকে আমি আর টাইম দিতে পারলাম না, আল্লাহ হাফিজ, বিদায় নিয়ে নিচ্ছি। এটা এটা নিয়ে নিন আপা, এটা খুব সুন্দর আনারকলি, আনলিমিটেড ঘেরে পাবেন। সাধারণত অন্য পেজ থেকে জামা নিলে দেখা যায় যে নো কালার থেকে বা এক দুই শেড হালকা কালার হয়, কিন্তু আপনার ড্রেসের কালার সেম পেয়েছে। আপু আমরা আলাদা কোনো লাইট ফিল্টার ইউজ করি না, পিকচার একটু উনিশ বিশ হয় সেটা আমরা বলেও দিই, এজন্য আমরা লাইভ কেন্দ্রিক চাই, লাইভ দেখে অর্ডার করেন, বা আমি ইয়ে করে বুঝাই দিই, লাইভের মধ্যে আরো দুই তিনটা শেড রেখে বুঝাই দিই। কি দারুণ দেখতে ড্রেসগুলো আপু, এটা দারুণ, মানে ওটা খুব সুন্দর ওড়না, ওড়নাটা খুব সুন্দর আপা, খুবই চমৎকার ওড়নার কম্বিনেশনটা, খুব লাইট, একেবারে ভয়েল কটন কাপড়ে করা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আমি চিটাগং থেকে দেখছি, ইয়েস্টারডে আমি পার্সেল পেয়েছি, অনেক ভালো ড্রেস ছিল, thank you so much. এখন এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছ, তারপর সামনে ঈদের সময় তো আরো অনেক অনেক সুন্দর। এবার এটা ভুল ধারণা, এবার ঈদের প্রোডাকশন দেখানো শুরু করছে, প্রোডাক্ট নাই, ঈদের জন্য যেগুলো বানানো সেগুলো এখন দেখছেন আপনারা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।